সমুদ্রে মাছ ধরতে গিয়ে নিখোঁজ ছয় মৎস্যজীবী। সমুদ্রের মাঝে উদ্ধার ডুবন্ত ট্রলার, চলছে খোঁজ, উৎকণ্ঠা নিখোঁজদের পরিবারের।
মঙ্গলবার ভোরে মাছ ধরার জন্য I N D W B C N M O three seven eight six নম্বরের ট্রলার কৃষ্ণ সারথী ছজন মৎস্যজীবীকে নিয়ে কাঁথি এক নম্বর ব্লকের শৈলা মৎস্য বন্দর থেকে পাড়ি দেয় সমুদ্রে। সকাল দশটার পর থেকে কোনো খোঁজ পাওয়া যায়নি তাদের। বারংবার চেষ্টার পরেও যোগাযোগ হয়নি সত্যেন বেরা, জগবন্ধু দাস, মানুষ বর, গৌতম বেরা, খোকন বর ও জগন্নাথ বর নামের ছয় মৎস্যজীবীর সঙ্গে। যোগাযোগ না হওয়ায় উৎকণ্ঠা বাড়তে থাকে পরিবার ও শৈলা মৎস্যজীবী সংগঠনের। নিখোঁজদের খুঁজতে সমুদ্রে যান তিন থেকে চারটি ট্রলার, চিহ্নিত হয় ডুবন্ত ট্রলার। তবে সেখানে খুঁজে পাওয়া যায়নি নিখোঁজ মৎস্যজীবীদের। পরে তাদের ছজনকেই জীবিত অবস্থায় পেটুয়াঘাট বন্দর থেকে উদ্ধার করা হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মৎস্য দপ্তর এবং সব আধিকারিকদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অতি সত্বর হেলিকপ্টার বা যাবতীয় যা যা করার দরকার অতি সত্বর করে যেসব মৎস্যজীবীরা এখনও নিখোঁজ আছে তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করার জন্য আমি আবেদন রাখছি।
উদ্ধার হওয়া মৎস্যজীবীদের শারীরিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। বর্তমানে তারা চিকিৎসাধীন। কিভাবে এই ঘটনা ঘটল তা জানার জন্য চলছে তদন্ত। Bureau report, news Vanguard.